চলিবার কিছু নাই, বাজি অল, আঁরার তো আর কিছু নাই। আঁরার তো ইন আছে দে ব্যবসা।
আইল্লার দাম বেশি, হাগজর দাম বেশি, তো লবণর দাম তো হম, যত তো হমি যার গই।
আঁরাত্তুন তো মনে গরন 2-3 লাখ টিয়া লস থাইবো চাষ গরি দিনত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সাথে আমি যুক্ত হচ্ছি বাঁশখালী যে ছনুয়া বলে, যে ছনুয়া ইউনিয়ন থেকে আপনাদের সাথে আমরা যুক্ত হচ্ছি। আমাদের বাঁশখালী বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশের মধ্যে কিন্তু পরিচিত। সমুদ্র, বাঁশখালী ইকো পার্ক থেকে শুরু করে চা বাগান থেকে শুরু করে সব দিক থেকে যেমন বিখ্যাত, আপনার যেই লবণ উৎপাদনের জন্য কিন্তু বাঁশখালী বিখ্যাত। তো আজকে আমরা যেই ছনুয়াতে যেই লবণ উৎপাদন হয় আমরা সেখানে এসেছি। সেখানে আসার পর আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি, আসলেই আগের যে পরিমাণ মানুষ লবণ চাষের প্রতি আপনার আগ্রহ ছিল, আমরা কিন্তু সেটা দেখিনি। তো আমরা অনেকগুলা এখানে জায়গা দেখেছি যেখানে লবণ চাষ হচ্ছে না। তো আজকে আপনাদের সাথে আমরা তুলে ধরবো আসলে লবণের, কিভাবে লবণের চাষটা হয়, লবণ কিভাবে উৎপাদন হয়, লবণ চাষ করে তারা আসলে ন্যায্য মূল্য পাচ্ছে কিনা, সব বিষয় কিন্তু আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ।
আছিল দে মনে গরো কয়েকশো দোন, কয়েক হাজার দোন লবণ চাষ গইত্তো দে। এহন অর্ধেক আছে, আর অর্ধেক এহন কি, এহনো কিলে চাষা নাই। কেন আবার গত বছর গুনে দিছি আমরা, আমরা সারিত ফারিনি। এগ্গুয়া আইল্লার বেতন 1.5 লাখ টাকা। 1 মন নুন বেচে দে 200 টিয়া। তইলে 1 কেজি তরহারি বেচে 150 টিয়া। তইলে এই জায়গা আঁরা যদি লবণর মাঠ গরি ন ফাইল্লে, হদুগ্গুন সৈনিক বই থাকন ফরিবো সরকারর হতি, আঁরা চইল্লুম কেনে? আঁরা আইল্লার বেতন আঁরা মাঠর জমিনর দরে আঁরা হারিত ন ফারি, ফোসাই ন ফারি হডিক্কে। সরকার আইস্যে দিলে সরকারে আঁরার দাম বাড়াইবো এসে মনে গরি আঁরা কি আবার লাম্বি দিবে লইয়েরে। আঁরা এহন বেশি হষ্ট, আঁরা চলিবার কিছু নাই, বাজি অল, আঁরার তো আর কিছু নাই। আঁরার তো ইন আছে দে ব্যবসা, আঁরার তো আর কিছু নাই। আঁরারে হডিক্কে সরকারর হাছে আঁরা এক্কান অনুরোধ, আঁরা লেবার অল এক্কান অনুরোধ গরি দে, আঁরার লবণর দাম বাড়াইলে আঁরা কি হডিক্কে চলিত ফারিম, আল্লাহ আঁরা চলাইবো, হডিক্কে যথেষ্ট পরিমাণ গরি চলাইবো। বেশি নয়, আঁরাত্তুন 300 টিয়ার দরে, 400 টিয়ার দরে মর্নিং কিনা ফরি যার গই মাঠ গরি দে দূরত। তইলে 200 টিয়া নুন বেচিলে আঁরা কিভাবে ফাইয়ুম? ফত্যি বছর লস, ফত্যি বছর লস। আঁরার বউ ফোয়া ভাতর দোনা তো ঘরত্তু বাইর গরি দিবার তো এহন। আঁরা তো আর কিছু গরি নি। লবণও তো গরা ফরের, মাঠও গরা ফরের, লবণও লাগের। তইলে মাঠ যদি বন্ধ অই গেলে আর কি, সরকারর আর কি চলিবো না লবণ? অনেক মিল কারখানার জন্য চলিবো। তা আঁরা অনরার হাছে এক্কান অনুরোধ, এক্কান গিয়া রাখি দি, আঁরা লবণর দাম আঁরা সারিত ফারি ফান গরি আঁরা ন্যায্য মূলক আঁরা কি দামমান বাড়াই দেন।
লবণ তো এহন মনে গরন 230 টিয়া গরি বেচা যার মন। তো এই হিসাব গরিলে তো আঁরাত্তুন তো মনে গরন 2-3 লাখ টিয়া লস থাইবো। 300, 350 টিয়া হরম বেচি দিতাম, গাছা সার দিতাম। ইয়া প্রায় আঁরাত্তুন 3 লাখ টিয়ার উঅর গুণ থাইবো। এইল্লা থাকিলে তো 3 লাখ টিয়ার উঅর গুণ থাইবো আঁরাত্তুন। বউত লবণ মাঠ কিল্লা এহন চাষা ফেলা ফেলাই গিয়ে। যারা বাগা চাষা দিয়ে, ইতারা মাঠ ফেলা ফেলাই গিয়ে। হ্যাঁ, ফেলাই গিয়ে। ইয়ান দি প্রায় 10-15 হানি ফেলাই গিয়ে। আঁরা কিছু লবণর দাম উডি পেলাই চাষি বাসি অল চলিত ফারে ফান। ইয়ানর আবেদন আঁরা আর কি হইয়ুম এডে।
লবণর দাম বাইল্লে আঁরা হনো টিকে আর তিরগুম। এহন আঁরা লবণর মাঠে বেশি লস দির। বহুত মাঠ খিলজার গই, এখন নগরত মানষে। নগরলে আর গরিব খান গরি আর গিয়া গরি নিয়ে। এনে টিয়া ছাড়া লবণর মাঠ গইলেও আর তো গিয়া লস যার গই। আইল্লার দাম বেশি, কাগজর দাম বেশি, তো লবণর দাম তো হম, যত তো হমি যার গই। সরকারের প্রতি অনুরোধ যে আঁরা লবণর দাম মিন বাড়াইবার লাই আঁরার অনুরোধ।
চাষিদের সাথে আমরা কথা বলেছি, সেখানে তাদের থেকে আমরা আসলে জানতে পেরেছি অনেক চাষি আছেন যা প্রচুর পরিমাণ লবণ চাষ করতেন, তারা কিন্তু এখন লবণ চাষ থেকে বিরত আছেন। মূল কারণটা হচ্ছে ন্যায্য মূল্যে যেটা লবণ চাষের পর যে ন্যায্য মূল্য পাওয়ার কথা, কিন্তু তারা সেটা পাচ্ছেন না। অর্থাৎ তারা বলেছেন যে পরিমাণ তারা আশা নিয়ে লবণ চাষটা করে যাচ্ছেন, ছোট থেকে তারা লবণ চাষের সাথে জড়িত, জড়িত থাকার কারণে তারা এটা ফেলে তারা অন্য কোনো কিছু করতে পারছেন না। চাষি যারা আছেন তারা বলতে চাচ্ছেন, এবার যদি লবণের দামটা যদি বৃদ্ধি করা না হয়, তারা যদি লসের মুখে পড়ে, তাহলে লবণ চাষে মানুষ আগ্রহ হারিয়ে যাবে, মানুষ আস্তে আস্তে লবণ চাষটা বন্ধ করে দিবে। তারা সরকারের প্রতি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছেন লবণের দামটা বৃদ্ধি করার জন্য।